আজকে রিম্পির বিয়ে, ভোরবেলায় দধিমঙ্গল হয়ে গেছে। এখন রিম্পি স্নান করে আমার কাছে মেকআপ করে চলে এসেছে। ঘুম থেকে উঠে সেট আপ রেডি করে আমি মেকআপ শুরু করে দিয়েছি, কারণ ওকে 7টার মধ্যে রেডি করে দিতে হবে। তাড়াতাড়ি করেও 7টার মধ্যে কমপ্লিট হয়নি, সে আমাদের 8:30 বেজেই গেছিলো। আর এই যে আমি, আমার যে কি অবস্থা, আমি ঘুম থেকে উঠে উঠেই মেকআপ স্টার্ট করে দিয়েছি। And this is the final look রিম্পির বৃদ্ধির জন্য। আজকে একদম সিম্পলের মধ্যে সাবেকি মেকআপটাই ও করেছে। শাড়িটা সুন্দর, ব্লাউজটাও খুব সুন্দর ডিজাইন করেছে ও নিজেই, ও সমস্ত ড্রেসই ও নিজেই ডিজাইন করে নেয়। আর এটা ছিল হেয়ার স্টাইল, ওকে এক্সটেনশন পরিয়েছিলাম ওর হেয়ারে, তারপরে ও চলে গেল ওর বৃদ্ধির জন্য। তো এখানে টিপ্পি আঁকা আর ও বৃদ্ধিতে বসে পড়েছে, শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, রিম্পি এসে বসলো এখন। এবার আমাকে চটজলদি স্নান করে রেডি হতে হবে। আর এই যে আমিও রেডি হয়ে গেছি। This is my final look. আমি একটা সুন্দর ড্রেস পরেছিলাম, এটাও বানিয়েছিলাম আমি, তো ওই ড্রেসটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, বর ব্লগে সব শেয়ার করব। এইটা আমাদের বাড়ির মেন গেটটা ছিল। আজকে বাড়িতে বিয়ে হবে না, বিয়ে হবে আমাদের টুরিস্ট লজে। বাগানে এখন যাচ্ছি ফটোশুট করতে। এখানে বুগু আর বৌদির সঙ্গে দেখা, তো ওদের সাথে গেলাম, ফটোশুট করলাম, প্রচুর ছবি তুললাম। তারপর ছাদে এসে দেখি এখানে হচ্ছে হলুদ কোটা হচ্ছে। আর এটা ছিল আজকের হালদির ব্যাকড্রপ, তো খুব সুন্দর করেছিল এটা। ডেকোরেশন করেছিল ডেডলাইন ইভেন্ট ম্যানেজমেন্ট। তো আজ বাড়িতেই haldi রিচুয়ালস গুলো হয়ে যাবে। মেন ইভেন্ট মানে বিয়ের সমস্ত কাজ টুরিস্ট লজে হবে, ওখানে সব ডেকোরেশন চলছে। আর এদিকে রিম্পি আউটফিট চেঞ্জ করে হালদির আউটফিটে চলে এসেছে, আর ভাংড়া নিচে বাজছে, আমরা উপরে নাচ করছি। আর এটা ছিল আজকের আমার আউটফিট, তো এটাও আমি বানিয়েছি ফ্রম স্ক্র্যাচ। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর রিম্পি আউটফিটটা দেখো, ও এটা কিন্তু ডিজাইন করেছে, নিজে ডিজাইন করে নিজেই আবার সেলাই করেছে, মানে ও পুরোটাই করতে পারে। তো এখানে এখন haldi চলছে, বরের বাড়ি থেকে haldi চলে এসেছে। এখন রাজদের বাড়ি সবাই মিলে haldi লাগাবে রিম্পিকে। আর রিম্পি মেকআপটা এখনো স্টিল খুব সুন্দর আছে। তো এখন রাজের মাসি, তারপর দিদিরা সবাই মিলে haldi লাগাচ্ছে। তো তারপরে আমাদের বাড়ির সবাই haldi রিচুয়ালস করবে। আর এটা আমাদের সবারই আউটফিট আজকে। ফাইনালি অনেকক্ষণ পর এখন বাড়ির সবাই মিলে haldi লাগাচ্ছে। এরপরে ওকে মেকআপ করার জন্য যেতে হবে, অনেক লেট হয়ে গেছে। দেবস্মিতাদির কাছে আজকে ও মেকআপ করবে, মানে ফাইনাল বিয়ের মেকআপটা। এখন আমরা haldi তো লাগাতে পারবো না, কারণ মেকআপ করতে হবে, ওই কারণে ফুল দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলছিলাম। তারপরে আমরা আমাদের লাঞ্চ করে নিলাম, প্রচুর ছিল, সবকিছু শেয়ার করবো আর একটা ব্লগে। তো টাটা।